এখন আমের সিজনে এই রেসিপিটা অবশ্যই বানানো চাই চাই। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু অবশ্যই একবার এই আম ভাপা দই বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আম। এরপর এর থেকে দুটো আম নিয়ে সেটার পাল্প বের করে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এরপর আমি এইদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি জল ঝরানো দই, তারপর ওর মধ্যে নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু এলাচ গুঁড়ো করা, আর ওর মধ্যে দিয়ে দেবো আমের পাল্পটা। এরপর আমি ভালো করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। তো এখানে ভালো করে দইটার সাথে আমের পাল্পটা মেশানো হয়ে গেলে যখন এরকম অবস্থায় চলে আসবে, এরপর আমি এখানে নিয়ে নেব একটা মোল্ড। তো এখানে আমি কেকের মোল্ড নিয়েছি। তো তোমাদের কাছে এরকম কিছু যদি না থাকে তাহলে তোমরা টিফিন বাটির মধ্যেও এটা করে নিতে পারো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ব্রাউন পেপার। তারপর আমি ওর ওপর থেকে যে দইটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে তারপর এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে ওর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নিয়ে এরপর আমি মোল্ডটাকে ওর ওপরে দিয়ে তারপর ঢাকা দিয়ে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন একটু ভাপিয়ে নিতে হবে। তো দেখো, প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর আমি এটাকে নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। তো দেখো, এরপর এটাকে আমি ঠান্ডা করে এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো প্রায় দু ঘন্টার মতন। তো দু ঘন্টা পর আমি এটাকে বার করে নিয়ে এরপর আমি ওর ওপর থেকে আমের কুচি দিয়ে একটু সুন্দর করে গার্নিশিং করে নেব, যাতে এটা দেখতে খুব ভালো লাগে। এরপর আমি এটাকে সার্ভ করব। তো এই যে দেখো, এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আম ভাপা দই আমাদের কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। আজকের মতন তাহলে টাটা।